আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি চট্টগ্রাম তাসফিয়া এন্টারপ্রাইজ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা আন্তর্জাতিক স্পেশাল একটা প্যানেল প্যানেল আছে। এই প্যানেলটা দিয়ে আজকে আমি মোবাইল চার্জ করে দেখাবো। এটা প্যানেলটা হচ্ছে যে সম্পূর্ণ, এটার ওয়াট হচ্ছে যে তেরো ওয়াট। আপনারা এই প্যানেলটা দিয়ে একটা মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ করতে পারবে। এখন দেখ আমরা এখন দেখি আমাদের মোবাইলটা ঠিক মতো চার্জ হচ্ছে কিনা। এখন আমি আমার মোবাইলের চার্জারটা ঢুকে দিছি। এ দেখেন অনেক সুন্দরভাবে আমার মোবাইলটা চার্জ করতেছে। আপনারা এখন আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার মোবাইলটা কত সুন্দরভাবে আমার মোবাইলটা এই তেরো ওয়াট প্যানেল দিয়ে আমার মোবাইলটা চার্জ করে নিচ্ছে। আপনারা চাইলে এই প্যানেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। মোবাইল চার্জ করার জন্য এই প্যানেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আপনারা যদি যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সম্পূর্ণ প্যানেল যে যা কিছু লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু।